এখানে ওনারা সন্ধ্যার থেকে আমাকে বলছিল যে মাহফিলে ঝামেলা। আমি তাদেরকে একাধিকবার বললাম যে আপনারা ঝামেলা হলে প্রশাসনকে জানান, যদি করতে হয় শক্তভাবে করেন, আর না করতে হলে আমাকে বলেন, আমি ঢাকা চলে যাই, আমি যেহেতু কাছেই আছি, প্রোগ্রামে না আসলাম। তারা জানাবে জানাচ্ছে বলে বলে মোটামুটি আধা ঘন্টা আমি হেয়াকো বাজারে অবস্থান করছি। এর ভিতরে অনেক মানুষ জড়ো হয়ে গেছে আমি আমাকে দেখে, ওনারাও মাহফিলের যে দিকে যাবে, তা তারা বলতেছে চলেন কোনো সমস্যা হবে না। তা আমি শুধু তাদের অপেক্ষায় ছিলাম যে যদি সমস্যা হয় আমি চলে যাব, আমি যাওয়ার জন্যই তৈরি ছিলাম, গাড়ি এদিকেই আমার মুভ ছিল ঢাকার দিকে। এর ভিতরে ওনারা বলতেছে ঝামেলা আসবেন না, ঠিক আছে আমি রেডি। হুট করে আরেকজন যিনি আমাকে দাওয়াত দিচ্ছেন মূলত, উনি আমাকে বলতেছেন যে আমাদের প্রায় তিরিশ চল্লিশ জন যুবক চলে গেছে হুন্ডা নিয়ে, আপনি ওদের চলে আসেন, সব ক্লিয়ার হয়ে গেছে। তো যখন যুবকরা এই পর্যন্ত চলে আসছে হুন্ডা নিয়ে, তখন আমরা রওনা দিই। এবং মাঝখানে আবার গাড়ি রোধ করে বলতেছে হুজুর ওখানে নাকি ঝামেলা হচ্ছে, মানে এটা কমিটির কেউ না, এখানের একজন আলেম বলতেছে ঝামেলা হচ্ছে।